আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
চারশো প্লাস ইম্পোর্টেড চায়না পণ্য নিয়ে রিসেলিং করার সুযোগ দিচ্ছে আই উদ্যোক্তা। মাত্র এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনার নতুন যাত্রা শুরু করুন আই উদ্যোক্তার সাথে। যারা অনলাইনে বিজনেস করার কথা ভাবছেন অথবা করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। প্রথমে আমরা জেনে নেই কিভাবে আপনি আই উদ্যোক্তায় যুক্ত হয়ে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। কিভাবে আপনি আই উদ্যোক্তায় রেজিস্ট্রেশন করবেন আমি একটু ইন ডিটেলসে আপনাদেরকে বলে দিই। প্রথমত আপনাকে আই উদ্যোক্তা অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং সেটা ইনস্টল করে সেখানে কিন্তু আপনার নাম, ফোন নাম্বার এবং বাকি ডিটেলস দিয়ে সেখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যখন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, আমাদের কাছে একটা নোটিফিকেশন আসবে এবং আমাদের অফিস থেকে আপনাকে একটা কনফার্মেশন কল করা হবে এবং তখন কিন্তু আপনাকে এক হাজার টাকা ফি দিতে হবে। এরপরে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনি আই উদ্যোক্তা অ্যাপের মধ্যে গিয়ে প্রোডাক্টের pictures with wholesale price and retail price দেখতে পাবেন। এরপরে আপনি আই উদ্যোক্তা অ্যাপ থেকে পিকচার্স নিয়ে যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে এই পিকচার্স এর প্রোডাক্টের যে পিকচার্স থাকবে সেগুলোর মার্কেটিং করতে পারেন এবং মার্কেটিং করার পরে যখন আপনার অর্ডার আসবে আপনি অর্ডারটা ফরওয়ার্ড করে কিন্তু প্লেস করবেন আই উদ্যোক্তা অ্যাপে। আপনি অর্ডারটা সাবমিট করার সাথে সাথে কিন্তু সেটা আমরা অ্যাকসেপ্ট করব এবং আপনার কোম্পানির অথবা আপনার পেজের নাম দিয়ে একটা মেমো তৈরি করব এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সে প্রোডাক্টটা কিন্তু আমরা ক্রেতার কাছে পৌঁছে দিব। যখনই প্রোডাক্টটি ক্রেতার কাছে পৌঁছাবে এবং ক্রেতা পেমেন্ট করবে, পেমেন্ট করার সাথে সাথেই কিন্তু হোলসেল প্রাইস এবং প্যাকেজিং প্রাইসটা রাখার পরে বাকি যে লভ্যাংশ থাকবে সেটা অটোমেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। যখনই আপনি মানি রিকোয়েস্ট পাঠাবেন কিছু সময়ের মধ্যে কিন্তু টাকাটা আপনি নিতে পারবেন বিকাশ, ব্যাংক অথবা নগদের মাধ্যমে। চলুন এখন আমরা জানি কারা কারা আই উদ্যোক্তায় বিজনেস স্টার্ট করতে পারবেন। আই উদ্যোক্তায় আপনারা কিন্তু যারা স্টুডেন্ট আছেন এবং পাশাপাশি চাচ্ছেন যে একটা বিজনেস করবেন, তারা কিন্তু আই উদ্যোক্তায় যুক্ত হয়ে বিজনেস করতে পারেন। পড়াশোনার পাশাপাশি বাড়তি যে সময়টা থাকে সেই সময়টাই কিন্তু আপনি আই উদ্যোক্তায় ব্যয় করে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। এছাড়াও যারা গৃহিণী রয়েছেন, ঘরের কাজের পাশাপাশি আপনার যে বাড়তি সময়টা থাকে সেই সময়টা ব্যয় করে কিন্তু আপনি আই উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং বিজনেসটা করতে পারেন। তাছাড়া যারা জবলেস আছেন অথবা জব করছেন এবং পাশাপাশি চাচ্ছেন যে আপনার একটা সাইড বিজনেস থাকুক, তাদের জন্য কিন্তু আই উদ্যোক্তা রিসেলিং করা খুবই সহজ একটা পদ্ধতি। এছাড়াও যারা বেকার রয়েছেন, ভাবছেন কিভাবে আপনারা বিজনেস করতে পারেন, কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, তারাও কিন্তু আই উদ্যোক্তায় যুক্ত হয়ে নতুন করে রিসেলিং বিজনেস করতে পারেন এবং হতে পারেন একজন সফল উদ্যোক্তা। তাছাড়া যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আই উদ্যোক্তায় যুক্ত হয়ে বিজনেস করতে পারেন। এছাড়াও যারা অবসরপ্রাপ্ত আছেন এবং ভাবছেন যে কোনো একটা বিজনেস করবেন কিন্তু কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না, তারা কিন্তু আই উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং করতে পারেন। আই উদ্যোক্তা রিসেলিং করা একদম পানির মতো সহজ। আই উদ্যোক্তা রিসেলিং করার জন্য আপনার পিসি অথবা ল্যাপটপের একদমই প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার কাছে একটি স্মার্টফোন এবং তাতে নেট কানেকশন থাকলেই কিন্তু আপনি আই উদ্যোক্তায় রিসেলিং করতে পারবেন। আমাদের কাছে রয়েছে ইম্পোর্টেড চায়না পণ্য। আমাদের কাছে চারশো প্লাস ইম্পোর্টেড চায়না পণ্য রয়েছে, যেমন gadgets item, health care item, beauty product, kitchens item, আরো লটস অফ প্রোডাক্ট রয়েছে। এছাড়াও আপনারা কিন্তু এই সকল প্রোডাক্টের মধ্যে দিয়ে যে কোনো প্রোডাক্ট বাছাই করে সেই প্রোডাক্টেরই রিসেলিং করতে পারবেন। আপনারা যদি আয় উদ্যোক্তার মাধ্যমে বিজনেস করেন, সেক্ষেত্রে আপনাদের আলাদা করে কোনো স্টোর নিতে হবে না, প্রোডাক্ট স্টোরেজ করার ঝামেলাও থাকবে না। এছাড়াও আয় উদ্যোক্তা রিসেলিং করার জন্য আপনার সিটির মধ্যে থাকারও প্রয়োজন নেই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু আয় উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং এই বিজনেসটি পরিচালনা করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা প্রোডাক্ট সম্বন্ধে যাদের ধারণা নেই, তাদের জন্য আজকে আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব, যাতে করে আপনাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে ধারণা হয় এবং আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো খুবই ট্রেন্ডি এবং ভাইরাল পণ্য। চলুন তাহলে এক এক করে আমরা কিছু প্রোডাক্ট দেখে ফেলি। সো ফার্স্টলি হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটি চার্জিং প্রোটেকশন ফ্যান দিয়ে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন পোর্টেবল হবে এবং রিচার্জেবল হবে। আপনারা কিন্তু এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। শুধু এখানেই নয়, আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য ফ্যান কালেকশন আছে যেগুলো আসলে দেখিয়ে শেষ করা যাবে না। তাও আমি আর একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু কুলিং স্প্রে ফ্যান। সো এখন যেহেতু সামার সিজন চলছে, এখন কিন্তু এই ফ্যানের অনেক বেশি ডিমান্ড। সো আপনারা কিন্তু এগুলো নিয়ে রিসেলিং করতে পারেন। আমাদের কাছে আরো অনেক ধরনের ফ্যান্স আছে, আপনারা আমাদের অফিস ভিজিট করলেই বুঝতে পারবেন এবং সেখান থেকে বাছাই করে কিন্তু যে কোনো ফ্যান নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। সো আর একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাসাজ গান। মানে শরীরের যে কোনো অংশে কিন্তু এই মাসাজ গানটা দিয়ে মাসাজ করা যায়। সো যারা হচ্ছে মাসাজ গান অথবা মাসাজ টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। এখানে কিন্তু আমাদের অনেক মাসাজের জন্য প্রোডাক্ট রয়েছে, আপনারা কিন্তু কম্বো মেক করেও এগুলো রিসেল করতে পারবেন, ঠিক আছে? সো এখন আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেমন হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে বিউটি প্রোডাক্টের আন্ডারে পড়েছে। এটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার এবং এটা দিয়ে হেয়ার স্ট্রেট করা হয়। আমাদের কাছে কিন্তু বিউটি প্রোডাক্টও অনেক আছে, আপনার কিন্তু কম্বো করে অথবা বিউটি প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন রিসেলিং বিজনেস। এছাড়া এই পাশে আমি আমাদের নিউ কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে যে কোনো ধরনের আপনার বটি অথবা হচ্ছে যে কোনো নাইফ শার্প করা হয়, এটা বেসিকলি শার্পনার হিসেবে ব্যবহার হয়। সো এগুলো নিয়েও যারা কিচেন আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এটা খুব পারফেক্টলি নিয়ে কাজ করতে পারেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা হেলথ কেয়ার আইটেম, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল থেরাপি মেশিন। সো এটা দিয়ে বেসিকলি থেরাপি দেওয়া হয়, যেটা বাসাই করা যায় বেসিকলি। সো এটা বাসার জন্যই মেইনলি মানুষ হচ্ছে ব্যবহার করে। সো যারা হচ্ছে হেলথ কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করছেন অথবা কাজ করতে চাচ্ছেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারেন এবং এটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। এটা একদমই নিউ অ্যারাইভাল ভাইরাল একটা পণ্য। সো আপনি এটা নিয়ে যদি বিজনেস স্টার্ট করেন একটা ভালো সাড়া পাবেন আশা করছি। আর নিচে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিউরিফায়ার। হ্যাঁ, পানি, এটা দিয়ে পানি পিউরিফায়ার করা হয়। সো যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এটা কিন্তু রিসেলিং এর জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। সো এটা হচ্ছে একটা এলইডি ডেকোরেটেড লাইট। এটা দিয়ে এটা বাচ্চা থেকে শুরু করে সবাই পছন্দ করে, যেহেতু এটা খুব সুন্দর একটা স্মুথ আলো দেয়, বেডরুমের জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট। সো এটা এখন অনেক বেশি হাইপে আছে, আপনারা কিন্তু এটা নিয়ে রিসেলিং করতে পারেন। আমি আপনাদেরকে আরো কিছু পণ্য দেখিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে আমাদের এই পাশে কিন্তু প্রোডাক্ট আছে, যেমন এই যে baby sitter, baby commode sitter, একদমই নিউ অ্যারাইভাল, এবং আপনারা এটা সম্পর্কে হয়তো শুনেছেনও যেটা এখন মার্কেটে কতটা চলছে। বেবিদের সেফটির জন্য এটা বেসিক্যালি ব্যবহার করা হয়, আর তারা যেন খুব ইজিলি কমোডে বসতে পারে এবং অভ্যস্ত হয়। এই পাশে ওই যে থ্রি ডি মাসাজার বললাম, যারা মাসাজ টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, এটাও বেসিক্যালি হচ্ছে বিউটি প্রোডাক্ট বা হেলথ কেয়ারই পড়ে। সো এরপরে আমি আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এবং এটা কিন্তু সেফটি নিশ্চিত করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার একটা শর্ট গান, ঠিক আছে? সো এই এই প্রোডাক্টটা যারা হচ্ছে সেফটি নিশ্চিত করার জন্য কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একদমই পারফেক্ট। আচ্ছা, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এই পাশে আমাদের অন্য কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার যাদের ব্যাক পেইন আছে, এটা বেসিক্যালি সেজন্য ব্যবহার করা হয়। সো হেলথ কেয়ার আইটেম নিয়ে যারা কাজ করবেন, আমি বলবো এই প্রোডাক্টটাও নিয়ে নেবেন, কারণ এখন কিন্তু হচ্ছে স্পেশালি মেয়েদের ব্যাক পেইনের প্রবলেমটা অনেক বেশি। সো এই প্রোডাক্টটা কিন্তু খুব পারফেক্ট হবে আপনার রিসেলিং এর জন্য। উপরেও বিউটি প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে মাল্টি ফাংশনাল ক্লিনিং, এটা দিয়ে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এগুলো রিমুভ করা হয় খুবই ইজিলি, এবং প্রতিটার জন্য কিন্তু আলাদা করে কাপ সেকশন দেওয়া আছে। সো ওইভাবে কিন্তু ব্যবহার করা হয়। এটা হচ্ছে বিউটি গ্যাজেটস। ওকে, আমাদের নিচে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে অয়েল বটল, একটা লিমিটেড পোর্শনে যারা অয়েল খেতে চায় তারা এই বটলটা ব্যবহার করে, এবং এটা খুবই জরুরি। এখন অয়েলে অনেক বেশি ক্যালোরিজ থাকে, সো লিমিটেড পোর্শনে অয়েল খাওয়াই ভালো। তো এটা নিয়েও কিন্তু এটা একটা কিচেন আইটেম, এটা নিয়ে আপনার বিজনেস স্টার্ট করতে পারেন খুবই সহজে। এটা বেসিকলি ব্যবহার করা হয় লুকটা একটু স্লিম ফিট দেখানোর জন্য, স্পেশালি যখন শাড়ি পরা হয় বা সালোয়ার কামিজ তখন এটা ব্যবহার করা হয়। So this is a perfect one, instant slim দেখানোর জন্য। এটাও কিন্তু একটা বিউটি প্রোডাক্ট আইটেমস এর মধ্যেই পড়ে। সো এটা নিয়েও কিন্তু আপনার রিসেলিং বিজনেস করতে পারেন। সো এটা হচ্ছে মাছ ধরার জন্য বেসিকলি ব্যবহার করা হয়, যারা হচ্ছে ফিশিং করে তারা এটা পারচেস করে থাকে। সো যারা ওই ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, এটা হচ্ছে ফ্যাব্রিক ক্লিনার। এটা দিয়ে ক্লোথের যে কোনো দাগ রিমুভ করা হয়। সো it's so powerful, এবং এটা নিয়েও কিন্তু আপনার রিসেলিং করতে পারছেন। ওকে, আমি এক এক করে প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের চারশো প্লাস প্রোডাক্ট আছে, সবগুলো তো দেখানো পসিবল না, তাই অল্প কিছু দেখিয়ে ধারণা দিয়ে দিচ্ছি। এটা বেসিক্যালি সামারের জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট। যাদের পা ঘামে তারা কিন্তু এটা ব্যবহার করলে পাটা ড্রাই থাকে।
এরপরে হচ্ছে আপনাদেরকে আমি এই পাশে কিছু প্রোডাক্ট দেখাই। এখানে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ক্লিনিং এর কাজে ব্যবহার হয়। যেমন এটা হচ্ছে ডিশ ক্লিনার, ডিশ ক্লিন করার জন্য ব্যবহার করা হয়। ফ্যান ক্লিনার অথবা সিঙ্ক ক্লিন করা হয় খুব সহজেই এটা দিয়ে। এবং নিচে চলে আসি আমরা, এখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু কিচেন ক্লিন করা হয়। সো কিচেন ক্লিনের জন্য খুবই পারফেক্ট এই প্রোডাক্টটা। এবং এই পাশে রয়েছে টাইলস ক্লিনার। ওকে, সো আপনারা কিন্তু এগুলোর কম্বো মেক করে তারপরে কিন্তু আপনারা এগুলো নিয়ে রিসেলিং করতে পারেন বা বিজনেস করতে পারেন, ঠিক আছে? সুন্দর সুন্দর কম্বো মেক করবেন, তাহলে দেখবেন যে আপনাদের বিজনেসটা আরো বেশি ইজি হয়ে গিয়েছে। এরপরে এই পাশেও আমাদের ক্লিনারের কিছু প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা একটু সামনে চলে আসি এবং এখানে আমরা কিন্তু পলিশের কিছু প্রোডাক্ট পেয়ে যাচ্ছি। গাড়ির ড্যাশবোর্ড পলিশের জন্য ব্যবহার করা হয়। শুধু তাই নয়, যে কোনো ধরনের রেক্সিন অথবা হচ্ছে বোর্ড, ওগুলোও কিন্তু এটা দিয়ে পলিশ করা যায় এবং পলিশ করার পরে কিন্তু খুবই গ্লসি একটা ভাইব চলে আসে, ঠিক আছে? এছাড়া আমাদের পলিশের আরো কিছু কালেকশন আছে, যেমন হচ্ছে পলিশের কথা যেহেতু বলছি, আমি এই প্রোডাক্টটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। This one বিওয়াক্স, এটা ফার্নিচার পলিশের জন্য ব্যবহার করা হয়। যে কোনো ধরনের কাঠের ফার্নিচার হোক, বোর্ডের ফার্নিচার হোক, সেগুলো কিন্তু এটা দিয়ে খুব ইজিলি পলিশ করা যায় এবং করার পরে কিন্তু আউটলুকটা অনেক বেশি গ্লোসি আসে। সো এটা হচ্ছে ওয়াশিং মেশিন এর একটা প্রোডাক্ট। এটা বেসিকলি ব্যবহার করা হয় ওয়াশিং মেশিন স্ট্যান্ড বাই রাখার জন্য অ্যান্ড এটা খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট, খুবই স্ট্রং, খুব ইজিলি কিন্তু এটার উপরে হচ্ছে ওয়াশিং মেশিনটা রাখা যায়। সো আমাদের কাছে কিন্তু অনেক ধরনের জুস আইটেমও আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়েট গেইনের জন্য জুস আছে, নিউট্রিশন মিল্ক। এরপরে এই পাশে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ইমপ্রুভ your health বাদাম শেক, this one. এরপরে এখানে আছে মিল্ক শেক। এই পাশে কিন্তু আপনারা আবার ফ্যাট কাটার ড্রিঙ্কও পাচ্ছেন। যারা হচ্ছে ওয়েট লুজ করতে চাচ্ছেন তারা কিন্তু লেমন জুস নিতে পারেন। এরপরে এখানে কিন্তু গ্রিন টি আছে, আরো ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু আমাদের অফিস ভিজিট করলেই দেখতে পাবেন। তাছাড়াও হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের খুবই এক্সক্লুসিভ অ্যান্ড নিউ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার কার ওয়াশ স্প্রে, যেটা হচ্ছে স্প্রে গান বেসিকলি। সো এটা এখন খুবই হাইপের একটা প্রোডাক্ট। যারা চাচ্ছেন এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, একদম ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, এই প্রোডাক্টটা কিন্তু একদমই পারফেক্ট। সো এটা রিসেলিং করলে একটা ভালো প্রফিট করবেন আশা করছি। অ্যান্ড এরপরে এই পাশে কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এইটা, এটাও কিন্তু আমাদের নিউ অ্যারাইভাল। এটা বেসিকলি ফেব্রিকে ব্যবহার করা হয়। আপনার অনেক সময় কিন্তু আমাদের পেনের দাগ হোয়াইট ড্রেসে পড়ে যায়, সো সেক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে যে কোনো ধরনের কলমের দাগ রিমুভ করার জন্য বেসিকলি ব্যবহার করা হয় আমাদের ড্রেসে যে পরে সেগুলোর জন্য। সো এটাও কিন্তু যারা হচ্ছে ফেব্রিক ক্লিনার নিয়ে কাজ করবেন তারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। So where is our beauty products? এখানে কিন্তু হ্যান্ডমেড সোপ বার আছে, দেখতে পাচ্ছেন, goat milk bar with saffron, ঠিক আছে? তো এটা খুবই ভালো একটা প্রোডাক্ট যারা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, this one is just perfect. And এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এসেনশিয়াল অয়েল আছে, এটা হচ্ছে স্কিনের যে কোনো দাগ বা হচ্ছে আপনার মোল থাকে, যে মোল রিমুভ করার জন্য, বেসিক্যালি তিল রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা হেলথ কেয়ার গ্যাজেটস আইটেম, যেটা হচ্ছে ডিজিটাল গ্যাজেটস। এটা দিয়ে হচ্ছে ব্লাড প্রেশার মনিটর করা হয়, এটার মধ্যে দেখা যায় ব্লাড প্রেশার মাপা যায়। আর this one, এটা হচ্ছে ভিনটেজ টি নাইন। এটা বেসিকলি একটা ট্রিমার এবং এই ট্রিমারটার লুক এত বেশি অ্যাস্থেটিক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Just look at this outlook, এত সুন্দর এবং একটা অ্যাস্থেটিক লুক দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। এরকম ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল পণ্য নিয়ে কিন্তু আপনারা রিসেলিং বিজনেস শুরু করতে পারেন এবং হতে পারেন একজন সফল উদ্যোক্তা। আশা করছি আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে কিছুটা হলেও আপনাদের ধারণা হয়েছে। আপনারা যদি আরো বিস্তারিত প্রোডাক্ট দেখতে চান তাহলে কিন্তু চলে আসবেন সরাসরি আমাদের অফিস অ্যাড্রেসে, অথবা আরো ডিটেলস যদি জানতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আশা করছি সবাই আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে একজন সফল উদ্যোক্তা হওয়ার পথে হাঁটবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thank you.
আপনারা দেখছেন BDTV-BUSINESS.